আজকে আমি আপনাদের এমন কিছু কথা বলবো, আমার কথাগুলো যদি আপনারা মেনে চলেন এবং গুরুত্ব সহকারে শোনেন, আমি আশা করি আপনার জীবনের 80% দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে, আমরা আসলে মানুষ তো মানুষ হওয়া সত্ত্বেও আমরা আসলে অনেক সময় অনেক ধরনের ভুল করি, ভুল কিছু সিদ্ধান্ত নেই যেটা আমাদের উচিত না। সেটা হচ্ছে আমাদের প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে, আমরা সবসময় না আসলে নিজেরা চেষ্টা করি দেখবেন যে সবাইকে হ্যাপি রাখার জন্য, সবাইকে খুশি করার জন্য বা সবার মাঝে নিজেকে উজাড় করে দেওয়ার জন্য। বাট আপনি কি জানেন, এই কাজটা যতদিন পর্যন্ত আপনি করে যাবেন ততদিন পর্যন্ত সেই মানুষগুলো আপনাকে জাস্ট ব্যবহারই করে যাবে। জাস্ট একটা সময় এসে যখন আপনি তার ব্যবহার মানে হয়ে যাবেন পুরোপুরি, এরপর থেকে সে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, মানুষকে নিজেকে ব্যবহার করতে দিবেন না, নিজের গুরুত্ব নিজের বোঝার চেষ্টা করবেন। আপনি যখন অন্যের কথা শুনবেন বা অন্যের কথা মতো চলার চেষ্টা করবেন বা অন্যকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন, দিবেন, আপনি একটু এটাও খেয়াল রাখবেন যে আপনাকে সে কতটুকু প্রায়োরিটি দিচ্ছে। বাট আমরা একটা বিষয় কি হয় কি যে আমরা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সুখী রাখতে চাই। ভাই, এটা কখনো সম্ভব না। আপনি কখনো এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সুখী রাখতে পারবেন না, কারণ এই দুনিয়ার মানুষগুলো হলো নাফরমান। তারা চোখ পল্টে দিতে এক সেকেন্ডও দ্বিধাবোধ করে না। তাহলে আপনি কার জন্য কি করবেন? আজকে আমি একটা কথাই বলতে চাই, হ্যাঁ, প্রত্যেকটা মানুষের লাইফে কিছু ইম্পর্টেন্ট মানুষ দরকার, বাট আপনার লাইফে আপনি সেই মানুষটাকে ইম্পর্টেন্ট করবেন যেই মানুষটা আপনাকে ইম্পর্টেন্ট মনে করে। আপনার জন্য যে 5 টাকা খরচ করতে পারে, আপনি তার পেছনে 10 টাকা খরচ করেন। যে আপনার পেছনে 2 টাকা খরচ করতে চায় না, তার পেছনে আপনি গিয়ে 2 টাকার বদলে 3 টাকাও খরচ করেন না, 1 টাকাও খরচ করেন না। এটাই বোঝাইতে চাচ্ছি। আচ্ছা, প্রথম বিষয় গেল। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, এবার আসি সম্পর্কের বিষয়। আমাদের পৃথিবীতে একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, প্রত্যেকটা মানুষই কোনোভাবে সম্পর্কের খাতিরে অনেক কিছু করে থাকে। সেটা হচ্ছে, সম্পর্ক এমন একটা জিনিস, আজকে আপনার সাথে একটা মানুষের ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, ভালো একটা সম্পর্ক আছে, সেটা হতে পারে মেয়ে, সেটা হতে পারে ছেলে। এরকম কিন্তু আপনার আমার সবার জীবনে অনেক মানুষের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। বুকে হাত দিয়ে বলেন তো, আজ থেকে 2 বছর আগে যে মানুষের সাথে আপনার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, সম্পর্ক ছিল, সেই মানুষটা কি বর্তমানে আপনার সাথে আছে কিনা? অথবা আজ থেকে 5 বছর আগে যে মানুষটা আপনার সাথে ভালো একটা সম্পর্ক ছিল, সেই মানুষটা আপনার সাথে আছে কিনা? নাই। ভাই, দিন শেষে কেউ পাশে থাকে না, একমাত্র নিজের পরিবার ছাড়া। সো আমরা চাই, মানে আমি যেটা বলতে চাই, প্রায়োরিটি যদি দিতে চান, নিজের পরিবারকে দেন, পরিবারের মানুষজনকে দেন, কিন্তু তা না করে আপনি কি করতেছেন, ওই বন্ধুর পিছনে গিয়ে সময় নষ্ট করতেছেন, বান্ধবীর পিছনে গিয়ে সময় নষ্ট করতেছেন, গার্লফ্রেন্ডকে সময় দিতেছেন। আজকে আপনি গার্লফ্রেন্ডকে সময় দেওয়ার জন্য যেই সময়টুকু নষ্ট করতেছেন, সেই সময়টুকু নিজেকে ব্যয় করেন।
নিজের পেছনে কাজে লাগান, নিজে ভালো একটা কর্ম করেন। আজকে আপনার পকেটে যদি টাকা থাকে, গার্লফ্রেন্ড আপনার কাছে এমনিতেই আসবে। একটা কথা মনে রাখবেন, আজকাল বর্তমানে ইয়াং জেনারেশন কিছু ছেলেরা আছে, ওরা একটা মানে ওদের মধ্যে একটা ম্যাচুরিটি আসলে ওরা মেয়েদের পেছনে ঘোরা শুরু করে, প্রেম করা শুরু করে। আপনি প্রেম করবেন, প্রেম করতে করতে আপনি ওই মেয়ের পেছনে অনেক কিছু খরচ করবেন, ইনভেস্ট করবেন, বাট একটা সময় এসে যখন ওই মেয়েটা বিয়ে করা লাগবে, সে কিন্তু আপনারে বিয়ে করবে না, সে বিয়ে করবে কোনো একটা মানে চাকরিজীবী মানুষকে, বা যে ভালো আর্নিং করতেছে, বিজনেসম্যান বা ব্যবসায়ী বা বিদেশি কোনো মানুষকে বিয়ে করবে, আপনারে করবে না, কারণ আপনি বেকার, ওই আপনি মেয়ের পিছনে ঘুরে ঘুরে সময় নষ্ট করছেন। তো এগুলো বন্ধ করেন। আমি আজকে যে কথাগুলো বললাম, I hope আমার এই কথাগুলো আপনারা বুঝতে পারছেন। সো যদি আমার কথাগুলো আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ কথাগুলো বাস্তব, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে আপনার এই ভিডিওটা দেখে অন্য কেউ সতর্ক হতে পারবে বা সচেতন হতে পারবে। এই হচ্ছে বিষয়। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ধরনের ভিডিওগুলো চাচ্ছেন কিনা সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিছনে জায়গাটা আসলে অনেক সুন্দর, কক্সবাজার সমুদ্র সৈকতে আছি। বর্তমানে সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। সো ভালো থাকেন, বাই বাই।